আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে কথা বলবো বাংলাদেশে একটি প্রচলিত কথা আছে যে কাকের মাংস কাকে খায় না, কিছু কিছু পুলিশ আছে, এই পুলিশের মাংস পুলিশ খায়। এই কথাটি কতটুকু সত্য বা এটি নিয়ে আসুন একটু আলোচনা করি। যে আমরা দেখলাম যে এই জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশে জুলাই আগস্টে যেই সন্ত্রাসী জঙ্গি হামলা হয়েছে, সেই জঙ্গি হামলায় বাংলাদেশে প্রায় 1500-র উপরে পুলিশ সদস্য নিহত হয়েছেন। এই পুলিশ সদস্যদেরকে এমন নির্মমভাবে হত্যা করা হয়েছে যে কারেন্টের খাম্বার মধ্যে, তার গাছের মধ্যে বেঁধে বেধড়ক পিটিয়ে এই পুলিশদেরকে হত্যা করা হয়েছে। পিটিয়ে হত্যা করে তার গাছের মধ্যে টাঙিয়ে রাখা হয়েছে। আবার কিছু কিছু পুলিশের এমনভাবে তাদেরকে স্ট্যাম্প দিয়ে, আমরা দেখেছি যে স্ট্যাম্প দিয়ে, হকি স্টিক দিয়ে রাস্তার মধ্যে এই পুলিশদেরকে এমনভাবে পিটানো হয়েছে যা বীভৎস, নির্মমভাবে এই পুলিশদেরকে পিটিয়ে বাংলাদেশে এই জুলাই সন্ত্রাসীরা হত্যা করেছে। আমরা এও দেখেছি যে কিছু কিছু পুলিশকে তাদের চোখ উপড়িয়ে ফেলা, পিটিয়ে হত্যা করে তাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে চোখগুলো উপড়িয়ে ফেলা হয়েছে। আর আমরা দেখেছি যে সিরাজগঞ্জে একটি পুলিশ ফাঁড়িতে একজন গর্ভবতী নারীকে, যে নারীটি চিৎকার করে বলছিল যে আমার গর্ভে বাচ্চা আছে, আমাকে মারবেন না, আমি গর্ভবতী, আমাকে মারবেন না, কিন্তু তার কথাও কেউ শোনে নাই। এই জুলাই সন্ত্রাসীরা একসাথে একটি পুলিশ ফাঁড়িতে 15 জন পুলিশ সদস্যকে হত্যা করেছে, গর্ভবতী নারী সহ। তার আর্তচিৎকার, আমি গর্ভবতী, আমাকে মারবেন না, আমার পেটে বাচ্চা আছে, সেই কথাটি ওই জুলাই সন্ত্রাসীরা শোনেনি, এই জঙ্গিরা শোনেনি, সেই পুলিশ সদস্যকে হত্যা করেছে। এখন আমার প্রশ্ন হলো, ভাই, বাংলাদেশে এতগুলো পুলিশ সদস্য হত্যা হলো, 1500-র উপরে পুলিশ সদস্যকে একবার নির্মমভাবে হত্যা করা হলো। এখন আমার প্রশ্ন হচ্ছে, দেশের জনগণের প্রশ্ন হচ্ছে, পুলিশ পরিবারগুলোর সদস্যের প্রশ্ন হচ্ছে, ভাই, এই হত্যাকাণ্ডের বিচার কোথায়? এই হত্যাকাণ্ডের মামলা কোথায়? আমার প্রশ্ন হচ্ছে, আমি একবার এই বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বিবেক প্রশ্ন করতে চাই, তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, ভাই, আপনার যে কলিগ, সে কি মানুষ না? আপনার যে কলিগ, আপনি যেই পুলিশের পোশাক পরে ডিউটি করেন, সেও আপনার সাথে এই পোশাক পরে ডিউটি করত, আপনার সাথে একই জায়গায় চাকরি করত। এই পুলিশ সদস্যদেরকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনার কলিগ, আপনার বন্ধু, দীর্ঘদিন যে আপনার সাথে ডিউটি করেছে, একই রুমে চাকরি করেছে, একই এলাকায় চাকরি করেছে, তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, পিটিয়ে আহত করা হয়েছে, গর্ভবতী নারীকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনারা কি তার বিচার চাইবেন না? এই পুলিশ সদস্য যে ভাইটি নিহত হয়েছে, পুলিশ ভাইটি, সে কি মানুষ না? তার কি ন্যূনতম ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস নাই? তার পরিবারের কি ন্যূনতম কোনো ফান্ডামেন্টাল রাইটস নাই যে তার পরিবারের সদস্য নিহত হয়েছে, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গিয়ে নিহত হয়েছে, তার বিচার পাওয়ার অধিকারটা কি বাংলাদেশে নেই? যদি হয়ে থাকে, তাহলে আপনারা কেন, পুলিশ ভাইদেরকে বলবো, কেন আপনারা এই আপনার কলিগদের, আপনার ভাইদের, পুলিশদের হত্যার বিচার চাচ্ছেন না? কেন তাদের বাংলাদেশে এই পুলিশরা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করা অবস্থায় তাদেরকে এভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, অথচ আপনারা তাদের কলিগ হয়ে আপনারা কেন তাদের বিচার চাচ্ছেন না? তারা কি মানুষ ছিল না? তাদের পরিবারের সদস্যরা কি মানুষ না? আর যদি সেই বিচারটি যদি আপনারা চাইতে বাংলাদেশে ব্যর্থ হন, সেই বিচার যদি আপনারা চাইতে না পারেন, আপনার কলিগ, আপনার ভাই, আপনার বন্ধু আপনার সাথে দীর্ঘদিন চাকরি করেছে, একই পোশাক পরে চাকরি করেছে, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেছে, সেই ভাইটির বিচার যদি আপনারা পুলিশ সদস্য হয়ে না চান, না চাইতে পারেন, তাহলে এই যে একটা প্রচলিত কথা আছে, কাকের মাংস কাকে খায় না, পুলিশের মাংস পুলিশ খায়, তাহলে আপনারা সেই জিনিসটিকে আজকে প্রমাণ করে দিলেন। আর পক্ষান্তরে কি হচ্ছে, পুলিশ ভাইদের কাছে আমার অনুরোধ, একটু বিবেচনা করে দেখুন, আপনার বিবেক বোধ, মনুষ্যত্ব বোধকে একটু জাগ্রত করে একটু দেখুন। এই পুলিশ হত্যার বিচার যারা চাচ্ছে, পুলিশ হত্যার বিচার চাচ্ছি আমরা, পুলিশ হত্যার বিচার চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আমরা চাচ্ছি পুলিশ হত্যার বিচার চাচ্ছি, আপনাদের পাশে আমরা দাঁড়াচ্ছি। তখনও দাঁড়িয়েছিলাম, এখনো দাঁড়াচ্ছি, এখনো আছি। বিকজ আমাদের বিবেক আছে, আমাদের মানবতা বোধ আছে, আমাদের বাবা মারা আমাদেরকে শিক্ষা দিয়েছে। এই জন্য আপনাদের পাশে আমরা আছি। আপনাদের হত্যার, এই পুলিশ হত্যার বিচার আমরা চাই এই বাংলাদেশের মাটিতে। কিন্তু আপনারা কি করছেন? আমরা আপনাদের পুলিশে, আপনাদের কলিগদের হত্যার বিচার চাই, এই পুলিশের হত্যার বিচার আমরা চাই। আর আপনারা নির্বিচারে দেদারসে অল্প হয়তো টাকা নিয়ে বা না নিয়ে, যেইভাবে হোক, বা সরকার আপনার চাকরি টিকিয়ে রাখার জন্য আপনারা অসংখ্য আওয়ামী লীগের নিরীহ নেতা কর্মীদেরকে, যারা শুধু জয় বাংলা বলার অপরাধে, আওয়ামী লীগ করার অপরাধে, তাদেরকে আপনারা নির্বিচারে গ্রেপ্তার করছেন।
আর অথচ আমরা আপনাদেরকে সারা দিন রাত ফেসবুকে সবসময় প্রতিদিনই আপনাদের পক্ষে ফেসবুকে সব জায়গায় আওয়াজ তুলছি, পুলিশ হত্যার বিচার চাই, পুলিশ হত্যার বিচার চাই। আর আপনারা আপনাদের হত্যার যারা বিচার চায়, আপনাদের পক্ষে যারা অবস্থান করছে, আপনারা তাদেরকে গ্রেপ্তার করছেন। আর আপনাদেরকে যারা হত্যা করেছে, তাদেরকে আপনার প্রোটোকল দিয়ে আপনাদের পক্ষে যারা দাঁড়িয়েছে, তাদেরকে হত্যা করার জন্য, তাদেরকে নির্যাতন করার জন্য তাদেরকে আপনারা প্রোটোকল দিচ্ছেন। তাহলে কি মানুষের মনে যে প্রশ্ন, মানুষ যে প্রশ্ন করে, যে প্রচলিত কথা বাংলাদেশে আছে যে কাকের মাংস কাকে খায় না, পুলিশের মাংস পুলিশ খায়, সেটি কি আপনারা প্রমাণ করছেন? আশা করি সেই কথাটি আপনারা মিথ্যা প্রমাণিত করে আপনাদের হত্যার, পুলিশ হত্যার যারা বিচার চায়, বাংলাদেশে যারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার কারণে তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, তাদের হত্যার যারা বিচার চায়, তাদের পক্ষে দাঁড়াবেন। আর তাদেরকে যারা হত্যা করেছে এই জুলাই সন্ত্রাসীরা, তাদের বিচার করবেন, তাদের বিচার হতেই হবে বাংলার মাটিতে। কেন ভাই? কেন বাংলাদেশে কেন পুলিশ হত্যার বিচার হবে না? এটা আইনি অধিকার, একটা ফান্ডামেন্টাল রাইটস। এই হত্যার কেন বিচার হবে না? আশা করি আপনারা এই মিথ, যেই প্রচলিত কথা আছে, সেটি প্রমাণ করে আপনারা নিজেরাও পুলিশ হত্যার বিচার চাবেন এবং যারা এই পুলিশদেরকে হত্যা করেছে, সমন্বয়কারীরা, এই তথাকথিত লাল বিপ্লবীরা, তাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশে আপনারা প্রমাণ করবেন যে পুলিশ পুলিশের ভাই, পুলিশ পুলিশের বন্ধু, পুলিশ জনগণের বন্ধু। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।